প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
আদাবরে সুবিধাবঞ্চিত নারী ও শিশুদের ফ্রি ডাক্তার ক্যাম্পেইন অনুষ্ঠিত। আদাবর নবোদয় হাউজিংয়ের নন্দন ফুড কর্নারে মোমো নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের উদ্যোগে সুবিধাবঞ্চিত নারী, শিশু ও দুস্থদের জন্য দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। শনিবার ষোলো অগস্ট সকালে শুরু হওয়া এই ক্যাম্পে প্রায় তিনশো জন নারী ও শিশুকে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ দেওয়া হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সংগঠনের সভানেত্রী এস এম মোমো। উদ্বোধন করেন ঢাকা সিটি কর্পোরেশনের ত্রিশ নং ওয়ার্ড সচিব মাহবুবুল। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের উপদেষ্টা ও বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈসা। চিকিৎসা সহযোগিতা করেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল। হাসপাতালের পক্ষ থেকে উপস্থিত ছিলেন চিকিৎসক ডাক্তার আবির, ডাক্তার হুমায়রা, চিকিৎসাবিদ মোহাম্মদ ফারুক হোসেন, সাইদুর রহমান তমাল এবং মোহাম্মদ রাসেল। মোমো নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সহসভানেত্রী আক্তারি বেগম সীমা, ইলোরা ইয়াসমিন মুক্তি, সাধারণ সম্পাদিকা লায়লা আক্তার, সংগঠনের নেত্রী তাবাসসুম ইসলাম, মনিরা বুলবুল, শারমিন আক্তার। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলনের সভাপতি ও বাংলা পোস্টের ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ ওয়ালিদ বিন সিদ্দিক তালুকদার। এছাড়াও বিএনপির নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য আজি নাসির উদ্দিন, আদাবর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ সহ স্থানীয় সুশীল সমাজের প্রতিনিধি আলতাফ হোসেন, শাফিউল্লাহ জুয়েল, ডাক্তার সাইদ আল মামুন, বিশিষ্ট ব্যাংকার মুস্তাফিজুর রহমান। দিনব্যাপী এই ক্যাম্পে অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও পরামর্শ প্রদান করেন।
এবং সবচেয়ে ভালো লাগলো যে এদের কার্যক্রম দেখে যে আমি আসলে বাস্তবে এর আগে আসি নাই, আজকে দেখে খুবই ভালো লাগছে যে এতগুলা লোক, এতগুলা মানুষ সেবা নেওয়ার জন্য আসছে।
সব নারীরা আমরা যারা আছি আপনার জন্য আমরা দোয়া করি এবং আমাদের এই ছোট একটা পরিসরে আমরা এত তাড়াতাড়ি যে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করতে পারবো সেটা আমরা ধারণাও করি না, এবং এটা আল্লাহর রহমত এবং আপনার দোয়া। তো আমি চাই আমাদের এলাকার যত সমস্যা আছে এবং সব কিছুর জন্য আমরা আপনার সহযোগিতা কামনা করি এবং আমরা আপনাকে ভাইয়ের মতো, বড় ভাইয়ের মতো আমরা পাশে পেতে চাই ইনশাল্লাহ।
সালাম ভাই আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ।
আশা করছি উনি আমাদের পাশে থাকবেন, আমরাও ওনার ওনার পাশে থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ফ্রি চিকিৎসার যে ব্যবস্থা করা হয়েছে মোমো নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের পক্ষ থেকে, আমি তাদেরকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই যে তারা একটি মানবিক কাজ করছে এবং সমাজে এই ধরনের সমাজে এই ধরনের মানবিক কাজকর্ম আরও বেশি যত বাড়ানো যাবে, আমরা সাধারণ মানুষের চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সকল বিষয় আসলে যতক্ষণ পর্যন্ত সমাজের বিত্তবানরা এগিয়ে না আসবে, সমাজের ডাক্তার, প্রকৌশলী, ব্যবসায়ী তারা এগিয়ে না আসবে, শুধুমাত্র সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ সব কিছু পরিবর্তন করা সম্ভব হবে না। আজকে খেটে খাওয়া মানুষ, আমাদের আদাবরে খেটে খাওয়া মানুষ অনেক আছে। এর আগেও আমি আরেকটা ফ্রি ফ্রাইডে এরকম আমরা উদ্বোধন করেছি, সেটাও চলছে এবং আমি আশা করি আজকের এই ক্লিনিকটাও আপনারা চলবেন। যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি ভবিষ্যতে যাতে সম্পূর্ণভাবে আপনারা এটা চালাতে পারেন, সেটার জন্য এলাকার যারা বিত্তবান যারা আছে তাদের প্রতি আমি আহ্বান জানাবো এবং আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব যতটুকু সহযোগিতা করার ততটুকু সহযোগিতা করার জন্য। আগামী নির্বাচনে আমি প্রার্থী হব আল্লাহর ইচ্ছায়। যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, এই আদাবর এলাকার এই সমস্ত সমস্যা নিয়ে সরকারের সাথে যুদ্ধ করব। সরকার যদি না দেয় সেটা আদায় করার জন্য যা যা দরকার আমি তাই করব আপনাদের প্রতিনিধি হিসাবে। কাজে এই যে বৈষম্য, এই বৈষম্য যে পর্যন্ত দূর না হবে, ওই আন্দোলন করে মন্ত্রী হওয়া যাবে, উপদেষ্টা হওয়া যাবে, কিন্তু সাধারণ মানুষের কোনো পরিবর্তন হবে না। তো সেটার জন্য আমরা চাই, আমরা রাজনৈতিক পরিবর্তন চাই। আমাদের নেতা তারেক রহমান বলেছেন আজকে সমাজ ব্যবস্থা পাল্টাইতে হবে, আজকে শিক্ষা ব্যবস্থা পাল্টাইতে হবে, আজকে চিকিৎসা ব্যবস্থা পাল্টাইতে হবে। সব এগুলো পাল্টানো ছাড়া কোনোভাবেই এই দেশের মানুষকে আমরা সুযোগ দিতে পারবো না।